Morning Samantha madam.
Stop it, guys.
সকাল সকাল মাথা কেন গরম সামান্তা রুথ প্রভুর?
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूं तुझे, देख।
শেষ, আজকে ঘরে ঢোকা বন্ধ আঙ্কিতার হাজবেন্ডের। অ্যান্ড বিতর্কিত এই ভিডিওর পর justin bieber ইনস্টাগ্রামে লিখলো তিনি আর পারছেন না সামলাতে। সেই সঙ্গে রয়েছে ওয়ামিকা গাব্বির ফটোশুট তোলা দিল অনেকের মনে। তবে kim kardashian এবং কাইলির মমতাময়ী বাবা ক্যাটলিন জেনার আটকে পড়লো ইসরায়েলে। তাহলে দেরি না করে পুরোপুরি আলোচনা শুরু করা যাক। প্রথমে আসি সামান্তা রুথ প্রভুর কাছে। সামান্তা রুথ প্রভু এমনিতে জলি মাইন্ডেড হলেও হঠাৎ করে আজকে সকালবেলা তার জানি মাথায় একদম টপ লেভেলের গরম।
कार नहीं है, कार नहीं है।
Sorry, guys.
এখানে দেখা যাচ্ছে প্যাপারাজিরা তার পিছন পিছন ঘোরাতে সে এমনিতেই বিরক্ত, তারপর আবার যখন সে বেরোলো তখনও আবার প্যাপারাজিদের ক্যামেরা দেখে সে আরো হলো বিরক্ত।
Good morning Samantha madam.
Stop it, guys.
যাই হোক, অনেকেই বলছে ভাই রাগ হওয়াটাই স্বাভাবিক এমন আচরণ করলে, বাট কেন তার মেজাজ খারাপ who knows. তবে justin bieber সেও কিন্তু ইদানিং যখন তখন প্যাপারাজিদের সঙ্গে এমন রুড আচরণ করেই বেড়াচ্ছে এবং সম্প্রতি ক্যালিফোর্নিয়ার বিচেও দেখা যায় তার একটু অদ্ভুত আচরণ।
I'm a dad, I'm a husband, I'm a human being. You're standing around my car. I don't know who the paying you to provoke me, but I'm not the one.
এখন প্যাপারাজিদের সঙ্গে justin বিবারের এমন ভিডিও খুব বিতর্ক তৈরি করে। At the same time Justin বিবারের সাপোর্টেও অনেকে কথা বলে। তবে justin bieber এইসব বিষয় নিয়ে ইনস্টাগ্রামে রিসেন্টলি একটা পোস্ট করে যেখানে সে বলে সে অনেক ভেঙে পড়েছে। সে জানায় সারা জীবন সে নিজেকে ফিক্স করতে করতে হাঁপিয়ে উঠেছে, অন্যের মতো করে নিজেকে এস্টাবলিশ করতে করতে সে আর পারছে না, সে এখন অনেক ভেঙে পড়েছে। এবং সেটাও বলে আমার এখন অ্যাঙ্গার ইস্যু তৈরি হয়েছে। এবং সে জানায় আমি যদি নিজেকে ঠিক করতেই পারতাম তাহলে কি আপনাদের মনে হয় না আমি নিজেকে ঠিক করে ফেলতাম? ওভারঅল জাস্টিনের কথা শুনে এটাই মনে হচ্ছে জাস্টিন আসলে একটা প্রেসারে আছে নিজেকে ঠিক মতো প্রেজেন্ট করার, জনগণের পছন্দ মতো নিজেকে সামনে আনার, যেটা সে পারছে না, যার কারণে সে এখন বিধ্বস্ত হয়ে গেছে। অপরদিকে ankita lokhande তার হাজবেন্ড তো করে ফেললো বড় একটা কাণ্ড। একটা ভিডিও viral হচ্ছে যেখানে দেখা যায় তার হাজবেন্ড একটা নারীর সঙ্গে খুব সুন্দর খোশ আলাপে মেতে উঠেছে। বাট মজার বিষয় ছিল তো আঙ্কিতা লোখান্ডের রিয়াকশন, সে মোটেও জিনিসটা পছন্দ করে নাই, একদম খবর আছে এমন একটা রিয়াকশন দিয়ে দিল। এবং অফকোর্স বাসায় গেলে তার হাজবেন্ডের অনেক রকম কিছু হইতে পারে। এবং সিচুয়েশন দেখে বোঝা যাচ্ছে ankita lokhande তাদের সম্পর্কের আসল কন্ট্রোলার। আর আপুমনিরা, আপনারা যদি মনে করেন আপনারা আসল কন্ট্রোলার, দেন চালাকের এই কাপল টি শার্ট কন্ট্রোলার এবং প্লেয়ার আপনারা কিন্তু কিনতেও পারেন এবং আপনার প্লেয়ারদেরকেও মানে আপনার বয়ফ্রেন্ডকেও গিফট করতেও পারেন। সো টি শার্টে দেখতে ভিজিট করুন চালাকের Facebook page and website. এবার আসি ক্যাটলিন জেনারের কাছে। কিম কার্দাশিয়ানের সৎ বাপ, কাইলি জেনারের আসল বাপ ব্রুস জেনার, যে আগে ছিল পুরুষ পরে হয়ে গেছে নারী, তো সে বর্তমানে ইসরায়েলে আটকে পড়েছিল because you know ওখানে কি হচ্ছে আর কি। তো সেটা নিয়ে সে খুব ভয়ে ভয়ে ছিল এবং এটা জানার পর অনেকেই দুশ্চিন্তায় রয়েছে তার অবস্থা নিয়ে। অ্যাট the same time কেউ কেউ এটাও বলছে সাবধান, এমনও হইতে পারে আটকে থাকতে থাকতে বেচারার দাড়িমুচ গজা যেতে পারে এবং সে ক্যাটলিন থেকে আবার ব্রুস জেনারে পরিণত হতে পারে। ফাইনালি আসি ওয়ামিকা গাব্বির কাছে। ওয়ামিকা গাব্বি তো তার চোখের কারণে একটা অন্যরকম ক্রেজ ক্রিয়েট করে দেয় এই নেট দুনিয়া ইয়াং তরুণদের প্রতি। তবে এবার তার ফটোশুটের ভিডিও দেখে অনেকের মনেই লাগলো দোলা। না ঠিকই আছে, ইন্ডাস্ট্রিতে আছে যখন তখন সবকিছুতেই যোগ দিতে হবে, সব রকম কাজই করতে হবে। তবে দিন দিনে কিন্তু একটা অন্যরকম স্ট্যান্ডার্ডে যাচ্ছে মনে হচ্ছে।